Hello friends, welcome back to my channel. আর গলাটা পুরো ভেঙে গেছে, কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও, প্রচণ্ড শরীরটা খারাপ। আর দেখো আজকে আমরা বর্ধমানে চলে এসেছি একটু ঘুরতে মা আর বাবাকে নিয়ে। তো কোথায় যাচ্ছি, হ্যাঁ কী জন্য গেলাম সবই তোমাদেরকে বলছি একে একে। আমরা আজকে এসেছিলাম বর্ধমানেশ্বরকে দেখতে। আসলে মায়ের খুব অনেক দিনের ইচ্ছে ছিল যে বর্ধমানেশ্বরকে দেখবে, তো কাজের জন্য হয়ে ওঠেনি। তো ফাইনালি মানে আমাকে বললো যে চ না আজকে চ, তাই আমি নিয়ে গেলাম। আর সেদিন ছিল রাস, আর রাসের দিন শুভ দিন। আর দেখো পুরো জায়গাটা ফাঁকাই ছিল, পুজো দিতে বা কোনো অসুবিধা হয়নি, ভিড় ভাট্টা থাকেনি, তাই খুব ভালোই হলো। ফাঁকায় ফাঁকায় আমরা পুজো দিলাম, ঠাকুরটাকে দেখলাম, খুব ভালো লাগলো। আর এটা তো মানে ধরো অফ সিজনে গেছি তাই ভিড় নেই, আর শ্রাবণ মাসে প্রচুর ভিড় থাকে। আর তারপরে মা আর বাবাকে নিয়ে একটু ঘুরলাম, মানে আমার শ্বশুর আর শাশুড়িকে নিয়ে। আর তারপরে এখানটা পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। জায়গাটা অনেকটাই বড়, অনেকটা এরিয়া, খুব ভালোও লাগলো। পুরো নির্জন জায়গা, মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো। তোমাদের যদি মনে হয় একবার যেয়ে ঘুরে আসতে পারো। তারপরে আমরা একটু বিগ বাজার গেলাম। আসলে বিগ বাজার গেলাম কিছু কিনতে না, জাস্ট এমনি ঘুরতেই, মানে দেখানোর জন্য নিয়ে গেলাম আর কি। মা আর বাবাকে যাইনি তো, তাই আমি ভাবলাম চলুন ঘুরিয়ে আসা যাক, এসেছি যখন, তারপরে আবার কবে আসবো না আসবো। তো একটু বিগ বাজারে ঘুরিয়ে নিয়ে এলাম। আর আসলে কী বলো তো, আমরা তো গ্রামের সাইডে থাকি, তো গ্রাম থেকে সবসময় শহরে যাওয়া হয়ে ওঠে না। তাই যেদিন সময় পাওয়া যায় সেদিনে মানে একদিনই সবটা আমরা খেয়ে নেওয়ার চেষ্টা করি, এরকম ব্যাপার হয়। যাই হোক, দেখো এখন তো আর বিগ বাজার নেই, স্মার্ট বাজার হয়ে গেছে। তো ওখানে পুরো মলটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আসলে জানে না তো যে একটা ছাদের তলায় যে এত কিছু থাকতে পারে, হ্যাঁ সমস্ত কিছু আসলে শুনেছে, আমরা বলি শুনেছে, তারপরে জানে না। তারপর আমরা বাড়ি ফিরে তারপর সন্ধ্যাবেলা আমরা একটু রাস দেখতে গিয়েছিলাম। আসল আসলে বাড়ির কাছেই যে এত সুন্দর রাস হয় আমরা জানতাম না। আর আমার কথাগুলো একটু গোলমাল হচ্ছে, একটু ম্যানেজ করে নিও, কেন কি একবারেই প্রচণ্ড শরীর খারাপ, গলার তো জোর বেরোচ্ছে না, গলা ভেঙে গেছে, না ধর থেকে ভেঙে যায়নি, গলার স্বর ভেঙে গেছে। যাই হোক, আমরা কোনোদিনই মানে ras utsab দেখিনি।
আর সত্যি এত সুন্দর লাগলো, প্রথমবার ras utsab দেখলাম, খুব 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 ভালো লেগেছে। মানে বিশ্বাসই করতে পারিনি যে এরকম রাস হয় আমাদের এখানেই, এত বাড়ির কাছে। খুব ভালো লাগলো, অনেক ঘুরলাম, মানে অনেক প্রচুর লোকের সমাগম, প্রচুর ভিড় হয়েছে। আর তোমরা কে কে হ্যাঁ কাদের কাদের গ্রামে রাস হয় অবশ্যই কমেন্টে জানিও। আর কারা রাস দেখতে খুব ভালোবাসো অবশ্যই বলো। আমার জীবনে ফার্স্ট টাইম আমি রাস দেখলাম, মানে বুঝতে পারছো, পঁচিশ বছরের জীবনে এই ফার্স্ট টাইম রাস দেখলাম, তাও আবার স্বামীর জন্য। আমার স্বামীটা খুব ভালো আর কি, সব জায়গাতেই নিয়ে যায় ঘুরতে বেড়াতে। আসলে আমি ঘুরে বেড়াতে খুব ভালোবাসি তো, আর তার জন্যই এরকম গলার অবস্থা। এত ঘুরেছি এত ঘুরেছি যে গলার স্বরই ভেঙে গেছে, এত সর্দি করেছে, এত জ্বর সর্দি, পুরো অবস্থা খারাপ। মানে ভিডিওটাও আমি অনেক দিন পরেই আপলোড করছি, কিচ্ছু করার নেই, কিছু মনে করো না, শরীরের অবস্থা খুব প্রচণ্ড খারাপ বলে আমি ভিডিও আপলোড করতে পারিনি। ভিডিও সমস্ত কিছু জমা হয়ে ফোনে পড়ে আছে, অথচ আমি আপলোড দিতে পারছি না। তবুও আছে, আমি দেরিতে হলেও আপলোড দিলাম। তোমরা একটু আমার সাথে সহযোগিতা করো, পাশে থেকো, আর কিছুই চাই না। পুরো জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিলো দেখে। এত সুন্দর, চোখ সরানোই যাচ্ছিলো না, এত সুন্দর সমস্ত চরিত্রগুলোকে ফুটিয়ে তুলেছে। হুম, খুব ভালো লাগছিলো আমাদের। আর এইদিকে দেখো বাইরে বেরিয়ে এসে এদিকে এদিকে পুরো মণ্ডপটাই খুব সুন্দরভাবে সাজানো ছিল। দেখো যতটা পেরেছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
রাসের উৎসব মেলা তো বসবেই, প্রচুর মেলাও বসেছিল। আর তোমার জানো তো মেলাতে ফুচকা খেতেই হবে, তাই ঝটপট করে ফুচকাটাকে আগে খেয়ে নিয়েছি। আর আমার ভয়েসটা একটু তোমাদের একটু অসুবিধা হবে ভয়েসটা নিতে, আসলে আমার কথা বলতে গেলেও ভয়েসটা দিতে গেলেও আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে হাঁপানি পাচ্ছে, তার জন্য একটু কষ্ট হচ্ছে। এইদিকে দেখো ছোটোবেলার সেই বুড়ির চুল, সেই অভ্যাস আর কাটলো না, বুড়ির চুল কিনতে গেছি। সত্যি বাবু আমাদের অভ্যাস জীবনে যাবে না, বুড়ো হতে যাচ্ছি কেন বুড়ির চুল কিনছি, কী করবো, ছেলে মানুষই থেকে যাবো সারা জীবন। দেখো মেলাটাকে ঘুরতে গেলাম, অনেক মেলা বসেছে আর ভিড়ও তেমন হয়েছে, প্রচুর মেলা। চলো কিছু কিনি না কিনি, ঘুরতে তো হবেই, তাই ঘুরতে চলে এসেছি, ঘুরেই যাচ্ছি, কিছু কিনিনি। কী কিনবো সবই তো আছে, তাই কিছু বর কিনে দেয়নি। মেলাতেও দেখতে পাচ্ছি লাইন দিয়ে, মেলার ভেতরে ঘুরছি সেটাও লাইন দিয়ে, আর কোথায় কোথায় লাইন দিতে হবে আমরা ঠিক বুঝতে পারছি না, জীবনে আর কত লাইন দিতে বাকি আছে, লাইন দিয়ে যাচ্ছি। তারপরে আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম। দেখো এটা আমাদের বাড়ির কাছেই একটা রেস্টুরেন্ট টাইপের, মানে এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, ছোট ওই ভ্যান গাড়ির মাধ্যমে বসে, খুব সুন্দর খাবার করে। হলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।